চলতি বিপিএলে প্লে অফ নিশ্চিত করতে উনত্রিশ তারিখ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে ফরচুন বরিশাল। তবে ঢাকা ক্যাপিটালসও ছেড়ে কথা বলবে না, যার ফলে এই ম্যাচের লড়াইটা বেশ জমজমাট হয়ে উঠতে যাচ্ছে। সেই সাথে ঢাকাকে হারাতে নিজেদের সবচেয়ে শক্তিশালী একাদশ নিয়ে মোকাবেলা করবে ফরচুন বরিশাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক বরিশালের সেরা একাদশে জায়গা পাচ্ছে কারা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
ওপেনিংয়ে নামবে তামিম ইকবাল ও ডেভিড মালান। এখন পর্যন্ত তামিম ইকবাল, ডেভিড মালান বরিশালের হয়ে খুব ভালো ব্যাটিং করে যাচ্ছে। তিনে ব্যাট করতে দেখা যাবে তৌহিদ হৃদয়কে। বরিশালের জার্সিতে শুরু থেকেই যেন তাণ্ডব চালাতে দেখা যাবে এই হার্ড হিটার ব্যাটসম্যানকে। চারে দেখা যাবে মুশফিকুর রহিমকে। বিপিএলের ইতিহাসে মুশফিকুর রহিম অন্যতম সফল ব্যাটসম্যান। সাম্প্রতিক সময়ে তার পারফরমেন্স কিছুটা নিম্নমুখী হলেও আশা করা যাচ্ছে খুব দ্রুতই তিনি ফর্মে ফিরবেন। পাঁচে ব্যাট হাতে দেখা যাবে মাহমুদুল্লাহকে। এবারের বিপিএলে মাহমুদুল্লাহ ব্যাট হাতে উজ্জ্বল পারফরমেন্স করে যাচ্ছে। ছয়ে দেখা যাবে মোহাম্মদ নবীকে। আফগান এই অলরাউন্ডার ব্যাট ও বল হাতে উভয় ক্ষেত্রেই দলের সাফল্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সাথে ব্যাট করবে ফাহিম আশরাফ। এবারের বিপিএলে ব্যাট ও বল হাতে প্রতিপক্ষের উপর ভয়ঙ্কর প্রভাব ফেলছেন পাকিস্তানি অলরাউন্ডার। এছাড়াও স্পিনার হিসেবে থাকবে রিশাদ হোসেন ও তানভীর ইসলাম। পেসার হিসেবে থাকবে জাহানদাদ খান এবং রিপন মন্ডল। এই সেরা একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে ফরচুন বরিশাল।